নরম তুলতুলে নান রুটি আমি বাসায় তৈরি করছি, তাও আবার আটা দিয়ে। একদম সহজেই তৈরি করা যায় গ্যাসের চুলায় নান রুটিটা। আমি একটা বলের মধ্যে 2 কাপ পরিমাণ আটা নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by Tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি 1 চামচ ইস্ট, 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনার পরিমাণ মতো দিবেন। 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিচ্ছি, কারণ এখানে আপনার রান্নার সয়াবিন তেলও দিতে পারেন। কারণ আমি ঘিটা দিয়েছি, ইস্টের একটা গন্ধ থাকে, সেটা চলে যাবে, থাকবে না, সুন্দর একটা স্মেল আসবে নান রুটি থেকে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব সবগুলো উপকরণ। এখন আমি দুধ দিয়ে, কুসুম গরম দুধ দিয়ে গুলে নিব। আপনারা চাইলে নর্মাল পানি দিয়ে গুলতে পারেন, কিন্তু পানিটা অবশ্যই যেন কুসুম গরম পানি হয়। বেশি গরম হলে হবে না, এমন ঠান্ডা হলে হবে না, কুসুম গরম পানি অবশ্যই দিতে হবে। তা আমি অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে ডো তৈরি করে নিচ্ছি। আমার do complete হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব 1 ঘন্টার জন্য। তা আমি 1 ঘন্টা গরম স্থানে রেখে দিব। আপনারা চাইলে গরম পানির পাতিলের উপরে রেখে দিতে পারেন। তা আমি একটা গরম পাতিলের মধ্যে ঢাকনাটা ঢেকে রেখে দিচ্ছি। তা আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন আমার এটা হয়ে গিয়েছে, একটু ফুলে গিয়েছে। আমি চেপে চেপে এখন বাবলসগুলোকে বের করে নিচ্ছি। তা আমার ডোটা একদম সফট হয়ে গিয়েছে। দেখেন আমি ডোটাকে একটু মেখে নিব কিছুক্ষণের জন্য। এখন একটা রোল তৈরি করে নিব। রোল তৈরি করে লেচি কেটে নিব।
যেহেতু আমি নান রুটি বানাবো সেহেতু আমি একটু বড় বড় বল করে নিব। আমি 4টা করেছি। সহজেই বাসায় অল্প উপকরণ দিয়েই তৈরি করতে পারেন নান রুটি স্বাস্থ্যকর পরিবেশে। অবশ্যই বাজারে কেনা যে নান রুটি তার চেয়ে ভালো হবে, খুব মজার হয় বাসায় তৈরি করলে। আটা দিয়ে অবশ্যই এটাকে গোল গোল বল করে নিতে হবে। এখন আমি একটাকে রুটি বেলে নিব এভাবে। যেহেতু আমি একা একা করছি, অফ ক্যামেরা আমি রুটিটাকে বেলে নিব। তা আমি এভাবে করে নিয়েছি, দেখেন এরকম মোটা মোটা করেছি। তা আমি রেখে দিচ্ছি। এভাবে সবগুলো আমি রুটি বেলে নিব। তা আমি রুটি বেলা কমপ্লিট হয়েছে, দেখেন এরকম হয়েছে, একটু মোটা মোটা। তা আমি এগুলোকে ভেজে নিব চুলাতে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে আমি রুটিটা দিয়ে দিলাম। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তা আমি এভাবে চেপে চেপে রুটিগুলোকে ভেজে নিব। একটু সময় নিয়ে এটা ভাজতে হবে, চেপে চেপে দিলে একদম ফুলে ওঠে। আমার এক পাশ হয়ে গিয়েছে, তা আমি এভাবে চেপে দিচ্ছি। আমার রুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তা আমি এইভাবে সবগুলো রুটি ভেজে নিব। আমি আরেকটা দিয়ে দিলাম।
এখন আমি উল্টে দিচ্ছি। দেখেন আমার এই পাশটা হয়ে গেছে, কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। বাসায় নান রুটি তৈরি করে খেলে অনেক মজার হয়। আপনারা যখন খাবেন বা অন্য কাউকে খেতে দিবেন, সবাই অনেক প্রশংসা করবে যে কেউ চিন্তাও করতে পারবে না এটা আপনার বাসায় তৈরি করেছেন, এতটাই মজার হয়। টেস্টটা দোকানের চেয়েতেও ভালো লাগে। এভাবে নান রুটি বাসায় তৈরি করে খেতে পারেন। তা আমি সবগুলোকে এভাবেই ভেজে নিব সেম প্রসেসেই। দেখেন কতটা ফুলে গিয়েছে আমার নান রুটিটা চারপাশ। এভাবে চেপে চেপে দিলে সুন্দরভাবে ফুলে হয়ে যায়। তো এইভাবেই সবগুলো ভাজা আমার শেষ হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে বাসায় তৈরি করেছি। তো আমি একটা রুটি আপনাদেরকে ফোল্ড করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না যেটা কতটা মজার। দেখেন আমি এটাকে ফোল্ড করছি, কতটা সফট তুলতুলে হয়েছে। তা আমি একটা আপনাদেরকে ভিতরটাকে দেখাচ্ছি কিভাবে কুক হয়েছে ভিতরটা সুন্দরভাবে, অনেক সুন্দর হয়েছে। তা আপনারা এভাবে খেতে পারেন, যেহেতু এখানে গরু মাংস সবার ঘরে ঘরে আছে, গরু মাংস ঝুরা দিয়ে তো এই নান রুটিটা খুবই ভালো লাগে, মজার হয়। বাসায় অল্প করে উপকরণ দিয়ে খেতে পারেন। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। মাশাল্লাহ, আল্লাহ হাফেজ।